বাড়ি ফেরার সময় অ্যাসিড আক্রান্ত হয় তরুণী। অভিযোগের তীর এক আত্মীয়ের দিকে। নির্যাতিতার দাবি, তাকে ভয় দেখানোর জন্যই একটা বোতলে করে তার দিকে অ্যাসিড ছুড়েছেন অভিযুক্ত। যদিও ওই তরল পদার্থ আদৌ অ্যাসিড কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে পুলিশের। তিলজলার কুষ্টিয়া রোডের ঘটনা। ওই তরুণী পূর্ব কলকাতা থানায় অভিযোগ দায়ের করেছেন। যে বোতলটি থেকে তরল ছড়া হয়েছে বলে অভিযোগ, সেই বোতলটি পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। নির্যাতিতার দাবি, রাতে তিনি বাড়ি ফিরেছিলেন, তখনই তার সামনে এসে পড়ে ওই প্লাস্টিকের বোতলটি। তার ভেতর কোনো তরল ছিল, সেই তরল তার কাপড়ে গিয়ে পড়ে, কাপড় ক্ষতিগ্রস্ত হয়, তিনি চিৎকার করে ওঠেন। তার অভিযোগ অনুযায়ী সম্পত্তি নিয়ে তার সঙ্গে কয়েকজন আত্মীয়র গোলমাল চলছে। তার জেরে এক আত্মীয় তার গায়ে অ্যাসিড ছুঁড়ে মারেন। ওই আত্মীয়কে আরো কয়েকজন ইন্ধন জুগিয়েছে বলে অভিযোগ। যদিও ঘটনাটি অ্যাসিড হামলা কিনা তা নিয়ে তদন্ত চলছে বলে জানিয়েছে পুলিশ। পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। বোতলটির তরল অ্যাসিড কিনা তা জানতে পরীক্ষার ফলাফলের দিকে নজর রাখছেন তদন্তকারী আধিকারিকরা।